নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে সকল ভাই বা বোনকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ দেখে তাকে কোনো বিষধর সাপ দংশন করেছে, কোনো সাপ তাকে কামড় দিয়েছে, তাহলে এই স্বপ্নের দ্বারা কি বোঝা যাবে? এই স্বপ্ন কি ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ? এই স্বপ্নের মাধ্যমে তার জীবনে কি কিছু শান্তি পেয়ে আসবে নাকি তার জীবনে নেমে আসবে এক কঠিন অশান্তি, দুঃখ, কষ্ট? অনেক ভাই বা অনেক বোন তারা কমেন্টে জানান যে মোহতারাম, আমি স্বপ্নে দেখেছি আমাকে সাপ দংশন করেছে, বিষধর সাপ আমাকে কামড় দিয়েছে। অনেকের ক্ষেত্রে এরকম কথাও জানা যায় যে রাত্রিবেলা আমি স্বপ্নে দেখেছি সাপ আমাকে দংশন করেছে, আমাকে কামড় দিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার হাতের মধ্যে দাগ রয়েছে। এগুলো আসলে এক আশ্চর্য রকম স্বপ্ন। এটা খুবই অলৌকিক ও আকর্ষণীয় একটি বিষয়। এই বিষয়গুলো আমরা কুরআন ও হাদিসের আলোকে আলোচনা করব। তবে এর পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। হতে পারে আপনার এই সাবস্ক্রাইবের মাধ্যমে আপনার কাছে পরবর্তী ভিডিওগুলো যাবে, আর সেই ভিডিওগুলো থেকে আপনার কোনো একটি যদি মাসালা যেটি আপনার অজানা সেটি জানতে পারবেন, আর এতে আপনার সওয়াব হবে ইনশাআল্লাহ। সাথে সাথে আপনাদের আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান তাহলে অবশ্যই আপনার কমেন্টের প্রশ্নের ব্যাখ্যা অনুযায়ী আমরা একটি ভিডিও তৈরি করে আপলোড করব, অথবা আপনার কমেন্টটিতেই আমরা সঠিক উত্তর রিপ্লাই করব। দর্শক, সুলাইমানি খাবনামায় উল্লেখ রয়েছে, স্বপ্নে কেউ যদি দেখে যে তাকে সাপ দংশন করেছে তাহলে এর দ্বারা বোঝা যায় তার শত্রু রয়েছে, যাই শত্রুরা তার বিপদ করতে যাচ্ছে, তার ক্ষতি করার জন্য তারা ওত পেতে রয়েছে, যেই শত্রুরা তার তাকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, তাকে নিয়ে বিভিন্ন চক্রান্ত করতেছে, সেটা হতে পারে তার জন্য ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা বিভিন্ন প্রকার জাদু টোনা, কুফুরি কালামের মতো অন্যান্য জঘন্যতম কাজগুলো, অথবা তাবিজের মাধ্যমে থেকে মামলা মোকদ্দমায় ফাঁসাতে চায়, অথবা তার জমি জোর করে দখল করতে চায়, অথবা তাকে অর্থনৈতিকভাবে তাকে গরিব বা তার সম্পদ কেড়ে নিতে চায়, যে কোনোভাবে তার শত্রু তাকে নিয়ে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করছে। তবে একটি তাফসির গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যদি কেউ নিয়মিত মানে প্রতিদিন সে স্বপ্নে দেখে তাকে সাপ দংশন করছে, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তিটির উপর কোনো প্রকারের কুফরি সমস্যা রয়েছে। যে কেউ তাকে কুফরি করেছে, তাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, তার জন্য তাবিজ বানিয়েছে, তাকে কালো জাদু করেছে, অথবা নানান প্রকার বান বানটান করেছে তার ক্ষতি করার জন্য। তবে আরেকটি তাবির গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যদি সাপ কাউকে দংশন করে, এটা যদি সে স্বপ্নে দেখে, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখে তার হাতের মধ্যে বাস্তবেই সাপের কামড়ের দাগ রয়েছে, তাহলে বুঝতে হবে এখানে সরাসরি কোনো জিন বা ভূত তাকে কামড় দিয়েছে, অথবা সরাসরি কোনো সাপ বা বিচ্ছু তাকে কামড় দিয়েছে, বা নানান প্রকার কোনো পোকামাকড় যেমন ইঁদুর ইত্যাদি। যেহেতু সরাসরি সাপ, ভূত, জিন, প্রেত তাকে কামড় দেওয়ার সম্ভাবনা রয়েছে, অতএব তার ঘুম ভাঙ্গার পর তাকে সাথে সাথে তার মুখ থেকে একটু লালা নিয়ে তার ওই কামড় জায়গা কামড় দেওয়া জায়গার মধ্যে লাগিয়ে দিতে হবে। বা আপনার আশেপাশে কোনো বিজ্ঞ আলেম, বিজ্ঞ কবিরাজ যদি থেকে থাকে, তার কাছে সাথে সাথে এই বিষয়টি নিয়ে আপনাকে আলোচনা করতে হবে, আপনাকে পরামর্শ নিতে হবে। এতে বিষয়টি আরও ব্যাখ্যা করে আপনাকে জানাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিপদগুলো থেকে রক্ষা করুন, আমাদেরকে আমাদের জীবনে সুখ ও শান্তি দান করুন। সকলে কমেন্টে লিখুন আল্লাহুম্মা আমিন।